সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। একদম কম খরচে আপনি বিদেশ যেতে পারবেন। মোট কথা আপনি চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় বিদেশ যেতে পারবেন। এখানে স্পষ্ট এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটু জুম করে নিই circular টি। এখানে দেখতে পাচ্ছেন আপনি স্পষ্ট চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এই টাকা ব্যতীত অন্য কোনো টাকা আপনাকে খরচ করতে হবে না। এই টাকা যদি আপনার না থাকে, আপনি লোন নিয়ে বা সরকার আর্থিক সহায়তা দেবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে, সেখান থেকে আপনি কি আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে পারবেন। আপনি সরকারি বেসরকারি যেভাবেই বিদেশ যেতে চান না কেন, আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে পারবেন। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। তো বিদেশ যেতে হলে আপনি সরকারিভাবে যান আর বেসরকারিভাবে যান, যেভাবেই আপনি বিদেশ যান, যে কোনো কান্ট্রিতেই যান না কেন চাকরির জন্য আপনাকে BMET SMART CARD সংগ্রহ করতে হবে ttc তে PDO ক্লাস গ্রহণ করে। BANGLADESH এর চৌষট্টি জেলায় প্রতিটা জেলায় কিন্তু ttc রয়েছে, সেখান থেকে আপনাকে PDO ক্লাস গ্রহণ করে আপনাকে বিদেশ যেতে হবে SMART CARD সংগ্রহ করে। তখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব অ্যান্ড বিস্তারিত দেখিয়ে দেব। আপনি কিন্তু কম খরচে আজকের এই circular টিতে বিদেশ যেতে পারবেন BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। তখন আমরা আবেদন প্রক্রিয়া বিস্তারিত নিয়ে আলোচনা করি। তো দেশে বিদেশে যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আমরা আছি আপনাদের পাশে, Basic IT School T T C. তো এখন আমরা শুরু করি। এই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বিদেশি নিয়োগ, কনস্ট্রাকশন সেক্টর, পদের নাম কনস্ট্রাকশন সেক্টর, এটাও পদের নাম কনস্ট্রাকশন ওয়ার্কার, পদের নাম সাইট সুপারভাইজার, সবচেয়ে বেতন বেশি, পদের নাম এয়ার ক্যান্ট টেকনিশিয়ান টেকনিশিয়ান, পদের নাম জেনারেল লেবার, পদের নাম প্যানেল বিটার। এখন এই কোন পদের, এখানে কিন্তু পদের নাম মেকানিক, প্রায় কয়েকটা, এখানে কিন্তু অসংখ্য জব ভ্যাকেন্সি রয়েছে আমাদের, ঠিক আছে। সরকারিভাবে এখানে আপনাকে এক টাকাও ব্যয় করতে হবে না, আপনি সিলেক্ট হবেন, সরকারিভাবে বিদেশ যাবেন, তখন আপনাকে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে করতে হবে। এই টাকাটাও অনেকের কিন্তু নেই, আমাদেরকে ফোন দিয়ে বলেন যে আমরা খুবই আর্থিকভাবে দুর্বল আছি। তো আপনারা এই টাকা কিন্তু যদি বিদেশ যেতে হান্ড্রেড পার্সেন্ট ইচ্ছুক হন, তাহলে এই টাকা আপনাকে সরকার আর্থিক সহায়তা দেবে, কারণ আপনি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, BANGLADESH এর জন্য আপনি একজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তো এখন আমরা বিশেষ করে এখন এই বিস্তারিত আলোচনা করব। আবেদন প্রক্রিয়া আমরা সর্বশেষে হাতে কলমে দেখিয়ে দিব। এখানে সরাসরি এই যে বিদেশি নিয়োগ, এখান থেকে আমরা এটাকে একটু বিস্তারিত টাচ করে এটাকে একটু আপনাদের বোঝানোর সুবিধার্থে জুম করে নেই।
এই যে Bangladesh Overseas Employment and Services Limited BOESL. BOESL নৈতিক, নিরাপদ ও সাশ্রয়ী অভিবাসন বা বিদেশ গমন নিশ্চিত করে। এখানে আপনারা সরকারিভাবে যেতে হলে আপনাকে ছোটখাটো একটা ইন্টারভিউ দিতে হবে। আপনাকে সরকার যাচাই বাছাই করবে, হ্যাঁ আপনি কি ঠিক আছেন কিনা, পারফেক্ট কিনা। তো আপনাকে তখন কি করতে হবে, এই বোয়েসেলের ফুল মিনিংটা এটা জাস্ট জিজ্ঞাসা করবে। এটা কিন্তু সবসময় করে না, এটা একটা শৌখিন আমাদের চোখের সামনে ভাসে, কিন্তু আমরা এটার উত্তর বলতে পারি না। তো এটা আমরা দেখে নেব। বোয়েসেলের ফুল মিনিং হলো Bangladesh Overseas Employment and Services Limited এবং এটা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন। And T T C full meaning Technical Training Center, বেকারত্ব দূরকরণে BANGLADESH সরকার আপনাদের পাশে আছে। তো এখানে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। আজকে লাইভ তারিখ দেখতে পাচ্ছেন বিশ নভেম্বর দু হাজার চব্বিশ, এই যে লাইভ দেখতে পাচ্ছেন ডেট। তো তো এটা আমরা এখন এখানে কোম্পানির নাম দেওয়া আছে। বোয়েসেলের মাধ্যমে নিম্নোক্ত কোম্পানির সমূহে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। কোম্পানির নাম এরকো এসডিএন বিএসডি, এটা বিদেশি ভাষায় লেখা। তো আপনি অনেকে ফোন দিয়ে বলেন যে কোম্পানির নামটা ঠিক বুঝছি না, এটা কিন্তু ঐদেশি ভাষায় বোঝা লেখা। ঐদেশি ভাষা যখন আপনি জানবেন তখন আপনাকে এটা বুঝতে পারবেন। সো আরেকটা কথা, আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে আপনাকে ভাষা শিখতে হবে, না, আপনাকে ভাষা শেখার প্রয়োজন নেই। আপনি যখন ttc র মাধ্যমে যেতে পারবেন, ভিসা আসবে, তখন আপনাকে বেসিক নলেজ দিয়ে নেবে এবং ইংরেজিতে টুকটাক ধারণা থাকলেই হবে। যেমন আমি ভাত খাই, I eat rice, I go to washroom বা I go to, এরকম জাস্ট উদাহরণ হিসেবে এরকম টুকটাক ইংরেজি জানলেই চলবে। এখানে পদের নাম দেওয়া আছে মেকানিক, বেতন পাবেন চৌষট্টি হাজার টাকা, থাকা খাওয়া কোম্পানির, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, এখানে একুশ লেখা আছে, সমস্যা নেই। পদের নাম প্যানেল বিটার, বেতন ছাপ্পান্ন হাজার টাকা, থাকা খাওয়া কোম্পানির। এটা হচ্ছে শুরুতেই, আপনার আস্তে আস্তে বেতন বাড়বে, দু এক মাস পর আপনার আশি হাজার, এক লাখ, দুই লাখ, এরকম পাঁচ লাখ টাকা সর্বোচ্চ আপনি স্যালারি পাবেন বাংলাদেশি টাকায়। থাকা খাওয়া যাবতীয় খরচ কিন্তু কোম্পানি বহন করবে, দেন আপনাকে এই মাসিক স্যালারিটা দিবে। তো জেনারেল লেবার পদের নাম, এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা মাসিক বেতন। এয়ারকন টেকনিশিয়ান, এটা হচ্ছে এয়ারকন, এটা বিশেষ করে এসি ফ্রিজ টেকনিশিয়ান এসব বোঝানো হয়। এখানে ছাপ্পান্ন হাজার টাকা মাসিক স্যালারি আপনি পাবেন। তো নেক্সট কোম্পানির নাম M R Star S D N B S D. Star হলো তারা, এম হচ্ছে কোম্পানির মালিকের সংক্ষিপ্ত রূপ, যেমন মাইনুল ইসলাম, এখানে এম দিয়ে মাইনুল, এখানে জাস্ট এম, এরকম একটা সংক্ষিপ্ত রূপ, শর্ট ফর্ম। এখানে পদের নাম দেওয়া আছে সাইট সুপারভাইজার, বেতন দুই লাখ আট হাজার টাকা মাসিক, থাকা খাওয়া কোম্পানির, বয়স হতে হবে বিশ থেকে পঞ্চাশ বছরের ভিতরে। পদের নাম সাইট সুপারভাইজার, বেতন দুই লক্ষ আট হাজার টাকা।
বয়স হতে হবে বিশ থেকে পঞ্চাশ বছরের ভিতরে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা job circular. যারা উচ্চ বেতনে বিদেশ যেতে ইচ্ছুক তাহলে তারা কিন্তু এই সেক্টরটা আবেদন করবেন সাইট সুপারভাইজার হিসেবে। পদের নাম বুরুহ বিজ্ঞান কনস্ট্রাকশন ওয়ার্কার, এটা ইংরেজি শর্ট ফর্ম। বেতন দৈনিক ষোলোশো টাকা, থাকা খাওয়া কোম্পানির। বয়স হতে হবে বিশ থেকে পঞ্চাশ বছরের ভিতরে। কোম্পানির নাম আয়ান স্টেবিলিটি এন্টারপ্রাইজ, এটা একটা বেসরকারি প্রতিষ্ঠান ওই দেশে। পদের নাম ব্রুহ বিজ্ঞান কনস্ট্রাকশন ওয়ার্কার, এখানেও বেতন দৈনিক ষোলোশো টাকা, থাকা খাওয়া কোম্পানির। বয়স হতে হবে তেইশ থেকে ছিচল্লিশ বছরের ভিতরে। বয়স হতে হবে তেইশ থেকে ছিচল্লিশ বছরের ভিতরে, কারণ আপনারা বয়স এবং বেতন এটাই আপনারা জানতে ইচ্ছুক হন। আপনি কাজ জানেন বা না জানেন এটা কিন্তু আপনি জিজ্ঞাসা করেন না, আপনার দরকার ভালো একটা বেতন এবং আপনি যেতে পারবেন কিনা এটা। তো আমাদের আবেদনের সরকারিভাবে বোয়েসেলের আবেদনের শর্তাবলী রয়েছে কিছু। এখানে আপনাকে সংশ্লিষ্ট কাজে টুকটাক অভিজ্ঞতা থাকতে হবে। এই অভিজ্ঞতা আপনি কোথায় পাবেন? এই যেখানে দেখতে পাচ্ছেন প্রায় ষাটটা পদ রয়েছে। এই ষাটটা পদের জন্য কিন্তু নিকটস্থ ttc তে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ শেষে বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে। তো আপনারা সেখান থেকে গিয়ে ফ্রি প্রশিক্ষণ নিয়ে নেবেন। এই যে আমাদের দেখতে পাচ্ছেন এখানে প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে। আমাদের এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনার জেলার নাম আপনি কমেন্টে লিখে দেবেন বা আপনি প্রশিক্ষণ শেষে বিদেশ যেতে ইচ্ছুক লিখে দেবেন। আমাদের টিম আপনাকে নিকটস্থ ttc তে ভর্তি করিয়ে প্রশিক্ষণ দিয়ে সরকারিভাবে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেবে। ডিসেম্বর মাস, সম্পূর্ণ ডিসেম্বর মাসে ভর্তি চলবে BANGLADESH এর সকল ttc তে এবং জানুয়ারি মাসের এক তারিখ থেকে তিন মাস বা ছয় মাসের শর্ট প্রশিক্ষণ চলবে। সেখানে প্রশিক্ষণ শেষে বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে। প্রশিক্ষণ সম্পূর্ণ ফ্রি, মাত্র আটচল্লিশ টাকা ভর্তি ফি নেবে। ফর্ম সহ সকল যাবতীয় খরচ সরকার বহন করবে। আপনাকে দৈনিক যাতায়াত ভাড়া মানে উপবৃত্তি দেওয়া হবে দৈনিক হাজিরা সাপেক্ষে, ঠিক আছে? তো কর্মঘণ্টা আপনাকে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে। ওভারটাইম বিদেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আপনি আট ঘন্টার পর এক্সট্রা আপনি যদি পারেন কাজ করে এক্সট্রা আর্ন করে নিতে পারবেন। এখানে থাকা কোম্পানি বহন করবেন, খাবার আবার এখানে একটু কর্মীকে বহন করতে হবে। জাস্ট আমি একটা এক্সাম্পল দিই, আপনি যদি অল্পের ভিতরে খান একশো টাকায়, BANGLADESH টাকায় একশো টাকায় কিন্তু তিন বেলা খাবার হয়ে যায়। বিদেশ বিদেশের মাটিতে ভালো খেলে মোটামুটি আপনি দুইশো টাকার ভিতরে খেয়ে নিতে পারবেন। কেননা ওখানে BANGLADESH সহ পাকিস্তান, ইন্ডিয়া, অন্যান্য আফগানিস্তান, তারপর আহ, আফ্রিকা, এসব কান্ট্রি থেকে কিন্তু ওখানে কর্মী আসে, হাজারো কর্মী। একটা কোম্পানিতে লাখ লাখ কর্মী থাকে। যেমন BANGLADESH এর বসুন্ধরা কোম্পানি, আরএফএল কোম্পানি, তাদের সেক্টর মেইন হেড অফিস ঢাকাতে, এবং কিন্তু তাদের প্রতিটা জেলায় উপজেলায় সেখানে কিন্তু তাদের সেক্টর রয়েছে। সেখানে কিন্তু প্রতি জেলা উপজেলায় ভাগ ভাগ করা কর্মী নেওয়া হয়। তো এখানে হিন্দু মুসলিম থাকে বা বিভিন্ন ধর্মাবলম্বী পার্সন থাকে, এজন্য খাবার কর্মীকে নিজেকে বহন করতে হয়। আপনি নিজে রান্না করে খেতে পারেন বা কিনে খেতে পারেন এক্সট্রা ভাবে, পার্সোনাল ভাবে। তো বিমান ভাড়া কোম্পানি বহন করবে, আপনি যে যাতায়াত ভাড়া এটা কিন্তু সরকার বা কোম্পানি বহন করবেন। মেডিকেল বীমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধাদি ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আসি, এখানে লেখা আছে বোয়েসেল সার্ভিস চার্জ। প্রতিটি পদের প্রাপ্তির আপনি আমরা এই যে circular দিছি দেওয়ার সাথে সাথেই, দেখার সাথে সাথে আপনি আবেদন করার চেষ্টা করবেন যদি সরকারিভাবে কম খরচে বিদেশ যেতে ইচ্ছুক থাকেন। এবং ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, সিভি, কভার লেটার, PASSPORT ও অভিজ্ঞতা সনদ অবশ্যই নিয়ে যেতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের চূড়ান্তভাবে আপনি যখন সিলেক্টেড হবেন, আপনার ভিসা হাতে পাবেন, আপনি বিদেশ যাবেন, তখন আপনাকে বলা হয় নির্বাচিত কর্মী। তখন আপনাকে এক এবং পাঁচ নং পদের জন্য ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এখানে লেখা আছে। এটা হচ্ছে মেকানিক এবং আপনার পাঁচ নম্বর হচ্ছে সাইট সুপারভাইজার এবং কনস্ট্রাকশন ওয়ার্কার, এদের জন্য ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা সর্বমোট খরচ হবে এবং অন্যান্য সেক্টরের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা খরচ হবে। এই টাকা পে করতে হবে আপনাকে ভিসা পাওয়ার পরে। BMET এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিদেশে যদি আপনি যান একজন কর্মী হিসেবে, সেখানে আপনার শিক্ষাগত মান মানুষ বা সরকার দেখবে না, আপনাকে দেখবে আপনার কাজের অভিজ্ঞতা এবং দক্ষতা। কেননা বিদেশের মাটিতে শিক্ষার তেমন একটা প্রয়োজন নেই আপনি যদি চাকরির জন্য যান এবং লেখাপড়ার যদি যান এডুকেশন সাইড, সেটা আলাদা কথা। তো আপনি যদি কাজের জন্য যান আপনাকে অবশ্যই দক্ষতা সম্পন্ন হতে হবে, যেমন ওয়েল্ডিং এর জন্য ওয়েল্ডিং এর কাজ জানতে হবে, ড্রাইভিং এর জন্য ড্রাইভিং এর কাজ জানতে হবে। এটা নিকটস্থ ttc তে কিন্তু আমাদের প্রশিক্ষণ রয়েছে। অ্যান্ড বোয়েসেলের কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ দেবেন না। PASSPORT অফিসে গেলে দালালদের শিকার হন, আমাদেরকে ফোন দিয়ে বলেন, এরকম কিন্তু দালাল রয়েছে। কেউ আপনাকে টাকা পয়সা চাইলে আপনি দেবেন না, আমাদের কমেন্টে লিখে দেবেন বা আমাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করবেন, আমরা আইনগত ব্যবস্থা নেব। এখন আমরা আবেদন প্রক্রিয়া দেখব। তো তো এখন আমরা আবেদন করতে সরাসরি চলে যাব গুগলে। যদি নিজেরা আমরা আবেদন করতে চাই তাহলে তাহলে আমরা লিখব B R M S boesl dot gov B D, এরকম লিখলে এই যে প্রথমটা চলে আসবে। হোমে আমরা টাচ করব, টাচ করলে হোমে টাচ করলে আমাদের চলে আসবে। এখানে ইংরেজি থাকবে, আমরা বাংলা করে নেব কনভার্ট করে। এখন আমরা এখানে বিদেশি নিয়োগ দেখতে পাবো। এখানে ইংরেজি হলে এরকম দেখতে পাবেন প্রেজেন্ট রিকোয়ারমেন্ট, এখানে হাজারো কর্মী নিয়োগ দেখতে পাবেন, জব ভ্যাকেন্সি দেখতে পাবেন। এখানে আমাদের পছন্দ অনুযায়ী আমরা আবেদন করব। এখন আপনি সাপোজ উদাহরণ হিসেবে চাচ্ছেন আপনি সুপারভাইজার, যেহেতু বেতন বেশি, এখানে আপনি আবেদন করবেন। তো এখানে টাচ করবেন।
টাচ করলে এরকম ইন্টারফেসটা চলে আসবে। এখানে আবেদন প্রক্রিয়া লেখা আছে, সুন্দর করে আমরা বিস্তারিত পড়বো, পড়ার পর আমরা আবেদনে টাচ করব। টাচ করলে আমাদের এরকম একটি পপ আপ উইন্ডো চলে আসবে যে বোয়েসেলের মাধ্যমে আবেদনের ধাপসমূহ। এখানে বিআরএমএস এর পোর্টালে প্রবেশ করে রেজিস্টারে ক্লিক করব আমরা। নিজের নাম, মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে মোবাইলে একটি ওটিপি কোড গ্রহণের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন সম্পন্ন করব। এটা জিমেইল বা ফেসবুক আইডির মতো ক্রিয়েট করে নিব। মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন সম্পন্ন করার পর আবেদনকারীর নাম, বাবা মা এর নাম, জন্ম তারিখ, PASSPORT তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, যা ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজের প্রোফাইল সম্পন্ন করতে হবে। দেন আমরা আবেদনে যাব। এখান থেকে আবেদনে টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে আমাদের সামনে, জব আপডেট অ্যাপ্লিকেশন। এটাকে আমরা একটু জুম করে নিচ্ছি আপনাদের বোঝাতে বোঝানোর সুবিধার্থে। এখান থেকে এটাকে আমরা ফিল আপ করবো। এটা কিন্তু অনলাইনে চলে আসবে। এখানে নাম লেখার সিস্টেম থাকবে। এখানে এনআইডি কার্ড লিখবো, এখানে এনআইডি কার্ডের নম্বর লিখবো সুন্দর করে। তারপর এখানে ন্যাশনালিটি লেখা আছে, লিখে দেবো আবার। Full name, age, date of birth, gender, medical status, passport নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, address, religion, phone number, height, medical examination, desired salary. তারপর এখানে বিস্তারিত আমরা সুন্দর করে লিখে দেবো। LICENCE থাকলে driving licence, work experience any country, কোনো কান্ট্রিতে যদি আপনি আগে থেকে থাকেন সেটা লিখে দেবেন, তাহলে অগ্রাধিকার পাবেন। এরকম ফর্মটা ফিল আপ করে আমরা আবেদনে এখানে টাচ করব। আমাদের আবেদন কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের আমরা কিন্তু দেশে বিদেশে যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে আছি। বিদেশের মাটিতে গিয়ে কোনো সমস্যা হলে বা কোনো প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি কমেন্টে আপনার সমস্যার কথা, প্রয়োজনের কথা লিখে দেবেন, কেননা আমাদের টিম সর্বদা এই ইউটিউব চ্যানেল Basic IT School এর সাথে আছেন এবং থাকবেন। তো যারা নতুন অবশ্যই ttc র এই চ্যানেলটি Basic IT School কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশ বিদেশে সবসময় TTC BANGLADESH সরকার আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ।